খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষের তৎপরতায় ডিহিবাগনান গ্রামে বিকালের মধ্যে ইলেকট্রিসিটি চালুর আশ্বাস আরামবাগ ইলেকট্রিক ডিএম এর। আরামবাগের গৌরহাটি ১ নম্বর পঞ্চায়েতের অন্তর্গত ডিহিবাগনান এলাকায় বেশ কয়েকটি ইলেকট্রিকের খুঁটি ভেঙে যাওয়ায় গত শনিবার থেকে বিদ্যুৎ ও জলহীন ডিহিবাগনান সহ পার্শ্ববর্তী কয়েকটি গ্রাম। ফলে সমস্যায় গ্রামের কয়েক হাজার সাধারণ মানুষ। এ বিষয়ে সরাসরি CRIME PRESS BENGAL পৌঁছে যায় খানাকুল বিধায়ক অর্থাৎ সুশান্ত ঘোষ মহাশয়ের কাছে। তৎক্ষণাৎ উনি ফোন করেন আরামবাগ ইলেকট্রিক ডিএম মহাশয়কে এবং উনি আশ্বাস দেন আজ বিকালের মধ্যে ইলেকট্রিক পৌঁছে যাবে ডিহিবাগনান গ্রামে। Bureau report, crime press Bengal news.
Calling.
Hello.
হ্যাঁ সাহেব, বলছি ওই আরামবাগ ডিহিবাগনান এই এলাকাটাই বিদ্যুৎ নেই প্রথম দিন থেকেই। একদম তো ওখানে পিএইচইও বন্ধ হয়ে গেছে, মানুষ জল পাচ্ছে না।
দিঘি বাংলায়।
ডিহিবাগনান, হ্যাঁ, ওখানটা একটু দেখুন, ওখানটা একটু
আচ্ছা, অবশ্যই।
আপনার আরামবাগ গোটা,
পেয়েছি নাকি পুরো গ্রাম ফ্রাম সব?
হ্যাঁ পুরো গ্রাম পিএইচই বন্ধ মানে পুরো গ্রামও বন্ধ তো একই রকম ভাবে
আচ্ছা, দিঘি বাগনান।
পুরো। হ্যাঁ,
ঠিক আছে, আমি
এটা এটা একটু দ্রুত দেখুন ওখানটায়, বারবার ফোন করছি, ওখান থেকে ফোন আসছে।
হুম।
হুম, ওকে।
দিঘি বা এটা আপনার খানাকুলের দিকে এটা?
না না না, ডিহি বাগনানটা আরামবাগ পড়ছে, আরামবাগ।
আরামবাগ।
ঠিক আছে, আর বাকি খানাকুলেরও এখনো কিছু অংশে বিদ্যুৎ পৌঁছায়নি, ওটাও একটু দেখে দিন।
ঠিক আছে। খুব কম, কিন্তু খুব কম।
খুব কম যেটা আছে সেটা সেই প্রথম প্রথম দিন থেকে একই রকম অবস্থায় আছে, মানে একবারও ওখানে লাইন দেওয়া হয়নি।
আজকে ওটাই। হ্যাঁ, ঠিক আছে। আজকে আশা করি আগামী ঘন্টা দুয়েক বা কালকের বৃষ্টিতে আবার সব শুইয়ে দিল না, আমাদের মোটামুটি সব হয়ে গেছিল, ঠিক আছে, আবার কালকে যে ঝড়টা দিল ওটাই আবার সব শুইয়ে দিল।
একটু দেখে নিন। আচ্ছা, হুম,
ঠিক আছে, দিঘি বাগনান।
কতক্ষণ লাগবে মোটামুটি?
এইবার আমার জানতে হবে তো কতক্ষণ, এখন থেকে বলে দিলে তো হবে না।
না একটু দ্রুত করুন, কারণ তো বুঝতে পারছেন প্রথম দিন থেকে জল নেই মানে ওখানে তো খুব অবস্থা খারাপ চলছে।
অবশ্যই অবশ্যই চেষ্টা করবো। হুম, ঠিক আছে, ঠিক আছে।
ওকে।